হবে atm জালিয়াতির ঘটনা। কোথাও গিয়ে কি দেখা গেল, দু দুটো ঘটনায় অরক্ষিত atm গুলোই টার্গেট। হ্যাঁ, দুটো ছবি আগে দেখাই। এক গতকাল রাতে সার্ভে পার্কের ছবি, আর তারই পাশাপাশি atm এ দুষ্কৃতী তাণ্ডব চলে সার্ভে পার্কের পাশাপাশি হাওড়ার আন্দুলেও, সেখানেও এই ঘটনা দেখা যায় এবং জালিয়াতি দু জায়গায় দুরকম ভাবে। একই ছবি ধরা পড়লো সেই জালিয়াতি, যেখানে সাধারণ মানুষ সাফারার কিন্তু তারাই। atm এ জালিয়াতি, একদিকে survey park, অন্যদিকে আন্দুলে। দুটো ঘটনা, একটা গতকাল রাতের, একটা সকালের। টোল ফ্রি নম্বরে প্রতারণা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে atm এ প্রতারণা, যেখানে সার্ভে পার্কের ঘটনা, atm এ আটকে যায় কার্ড আর বুথের মধ্যে থাকা টোল ফ্রি নাম্বার, সেখানেই ফোন করা হয়। সাইবার বিশেষজ্ঞরা যেমনটা বলছেন যে এই যে কোনো ব্যাংক atm এর বাইরে এভাবে কোনো নাম্বার সাটিয়ে রাখে না এবং সেইখানে ফোন করেই বিপত্তি হয়। দু ঘন্টার মধ্যে কি দেখা যায়, অ্যাকাউন্ট থেকে একের পর এক অ্যামাউন্ট গায়েব হতে থাকে, অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয় এবং মোট টাকা প্রায় এক লক্ষ যা উধাও হয়ে যায়। আর টোল ফ্রি নাম্বার পাল্টে দেওয়া হয়, সেইভাবেই কারসাজি, এমনটাই অভিযোগ উঠে আসছে। কারণ ব্যাংকের তরফ থেকে যে টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছিল তা ঢেকে জাল নম্বর দিয়ে দিয়েছিলেন জালিয়াতরা, আর সেখানেই প্রতারণার শিকার গ্রাহকরা।
কার্ডটা অটোমেটিক ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তারপরে কার্ড বেরোচ্ছে না। হেল্প নাম্বার নাম্বার দেওয়া ছিল কাগজে লাগানো, ফোন করলাম, ওনারা বললেন এইসব টিপুন, টিপে কার্ডটা ব্লক করবেন, সকালবেলা আধার কার্ড এসে আপনি ব্যাংকে থেকে আধার কার্ড নিয়ে এসে atm কার্ড নিয়ে যাবেন। এটা পুরো। তারপরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল, মানে কালো মেশিন এরকম ছোটো, ওটা ওর সামনেই লাগানো ছিল ওই মেশিনের সঙ্গে।
কত টাকা কাটলো?
আমার পঁচিশ হাজার টাকা কেটেছে তিনবারে।
মেশিনে কার্ড দেওয়ার পর মেশিনের মানে কার্ডটা পুরো ভেতরে চলে যায়, মানে আমি বের করতেই পারিনি কোনো কারণে। তো যখন দেখলাম ভেতরে চলে গেল, বের করতে পারছি না, তখন আমি স্যার ওই টোল ফ্রি নাম্বার যেটা ছিল ওখানে ফোন করলাম। তো ও রীতিমতো বললো আমাকে যে আপনি ঠিক আছে, এখন তো আমাদের কোনো স্টাফ নেই বা ওখানে সিকিউরিটিও নেই, বললো যে আপনার পিনকোডটা দিয়ে আপনি ক্যান্সেল করে দিন, ফের আপনি কাল সকাল নটার সময় এসে আপনার আধার কার্ডটা শো করিয়ে আপনি atm কার্ডটা নিয়ে যাবেন। তো সেই মতন আমিও ওটা করে চলে যাই ওখান থেকে। তো দেন দশটা নাগাদ দেখি স্যার আমার অ্যাকাউন্ট থেকে পরপর ব্যালেন্স মানে অটোমেটিক্যালি কাটছে, কিন্তু দশ করে তখন কাটতেই আসে। তারপরে যখন স্যার আমি ওটাকে স্টেটমেন্টটা দেখলাম, তখন আমি দেখলাম যে আমার এক লাখ তিরিশ হাজার টাকা কাটা গেছে।
এক এক জালিয়াতরা এক এক ভাবে জালিয়াতি করে এবং তাতে সাফারার হতে হয় সাধারণ মানুষকে। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, তদন্তে কি উঠে আসছে? কারণ সাধারণ মানুষরা এক একবার এক এক রকম জালিয়াতির পাল্লায় পড়ে যায়।
একেবারেই তাই, কেননা প্রত্যেক মানুষ যদি কখনো কোনো সমস্যায় পড়েন ব্যাংকে গিয়ে কিংবা atm এ গিয়ে, আশেপাশে যদি কোনো টোল ফ্রি নাম্বার সেখানে লাগানো থাকে, খুব স্বাভাবিক বিষয় মানুষ সেটাতে ভরসা করবেন এবং সেই নাম্বারে তারা ফোন করবেন। সেক্ষেত্রে atm এর মধ্যে কোনো জালিয়াত এসে একটা নাম্বার লাগিয়ে দিয়ে গেল, এই বিষয়টা অবশ্যই কিন্তু নিরাপত্তার একটা বড় সড় রকমের ঘাটতি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে যে গ্রাহকের টাকা আপাতত হারিয়েছে, সেই সেই গ্রাহকের টাকার ক্ষেত্রে ব্যাংক কতটা দায়িত্ব নেয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক তার কতটা দায়িত্ব নেয়, সেই বিষয় কিন্তু অবশ্যই আমাদের নজর থাকবে। তবে তার মধ্যেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ব্রাঞ্চে কোনো রকম ভাবেই এই atm টিতে কোনো রকম ভাবে কোনো নিরাপত্তা রক্ষী সেই সময় ছিল না, যেটা নিয়েও কিন্তু যারা গ্রাহকরা তারা এই মুহূর্তে প্রশ্ন তুলছেন। এবং এই নতুন ধরনের স্ক্যাম, যেখানে টোল ফ্রি নম্বরে ফোন করে তার ক্রেডেনশিয়াল, কার্ডের ডিটেল জেনে, এবং সব থেকে বড় কথা যেটা পুলিশের তরফেও মনে করা হচ্ছে, হয়তো কোনো ক্লোনিং মেশিন লাগানো হয়েছিল, কার্ড ক্লোনিং এর মাধ্যমে কার্ডের ডেটা চুরি করে এইভাবে এত ব্যাপক আকারে একটা অর্গানাইজ ক্রাইম করা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রত্যেক ব্যাংকের যারা গ্রাহকরা রয়েছেন, যারা atm ব্যবহার করেন, প্রত্যেককেই কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে ফেলবে তা বলাই যায়।
হুম, একেবারে সান্নিক।